আর এইরকম পাতলা ঝোল কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমাদের ভালো ভালো কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Anusa Vlog থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি একটা নতুন রকম রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি চিকেন রেসিপি, চিকেনের একটা রেসিপি বানাবো আমি আজকে। নমস্কার বন্ধুরা, Anusa Vlog থেকে জানাই তোমাদেরকে স্বাগতম। আজকে রেসিপি আলু দিয়ে মুরগির পাতলা ঝোল। এই ঝোলটা সবার বাড়িতে সবাই বানাতে জানো আমার ধারণা, কিন্তু আমি কিভাবে বানাই সেই ভিডিওটা একটু প্লিজ দেখো তোমরা সবাই। মুরগির রেসিপিটা অনেক কিছু হয়, কিন্তু এই আলু দিয়ে পাতলা ঝোল সবার পক্ষে খুবই ভালো। অনেকের পেটের মানে অনেকে মুরগির মানে গ্রেভি খেতে ভালোবাসে না, পাতলা ঝোল খেতে ভালোবাসে অনেকে। এটা ছোট বড় সবার পেটে খুব ভালো সহ্য হবে আর খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে একটু ফুল ওয়াচ করে দেখো রেসিপিটা কিভাবে আমি বানালাম। তো চলো বন্ধুরা, রেসিপিটা আমি বানাতে যাই। ফেরার পথে চিকেন নিলাম, একটু রাতের দিকে রান্না করব, পাতলা ঝোল করব। সাতশো গ্রাম নিয়েছি, আমরা চারটে লোক তো সাতশো গ্রামে হয়ে যাবে। তো এটা পরিষ্কার করে ধুয়ে, মেয়ে ধুচ্ছে অবশ্য, আমি একটু চা করি খাই। আজকে বিকালটা খুবই ভালো লাগছে আমার, মেঘলা মেঘলা, খুব একটা গরম নেই। এখানে মশলাগুলো মানে রসুনটা ছাড়িয়ে নিচ্ছে, আর এই যে টমেটো লঙ্কা, পাতলা ঝোল হবে তো সেই জন্য বেশি মশলা দেব না, আর আলু দেব। তো আলুগুলো আমি ভালো করে ধুয়ে এখানে তুলে নেব। আমি চিকেনের মধ্যে একটা ছোট্ট এক টুকরো লেবু আমি মাখিয়ে নেব এইভাবে, তাহলে চিকেনগুলো ভেঙে যাবে না। আর খুব বেশি দিলাম না, লেবুটা খুবই টক, সেই জন্য এক টুকরো দিলাম। চিকেনের মধ্যে আমি খানিকটা হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। এটা আমি থালা ঢেকে তিরিশ মিনিটের মতো রেখে দেবো। আর অন্যদিকে আমি ওগুলো মশলাগুলো করে নেব। এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর এখানে নিয়েছি কুড়ি কোয়া মতো রসুন, আর এখানে নিয়েছি কিছুটা আদা, আর দুটো লঙ্কা, আর এখানে নিয়েছি একটা বড় টমেটো। এটা আমি এগুলো আমি সমস্তটা দিয়ে একসাথে পেস্ট করব। তো আমি এগুলো দিয়ে পেস্ট করে নেব, একটা সুন্দর একটা মিহি পেস্ট আমি করে নেব।
তো এটা আমি একটা সুন্দর মিহি পেস্ট করে নিলাম। এটা আমি ঢেকে রেখে দেব। মুরগির পাতলা ঝোল করার জন্য আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। ওভেনের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করছি, তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো পারো যে যে যা ব্যবহার ব্যবহার করো সেটাই করবে। আমি সর্ষে তেল ব্যবহার করলাম। তো কড়াইয়ের মধ্যে আমি একটু দিলাম লবণ। লবণটা দিলে কি হবে, আলুগুলো ভাজতে গিয়ে তেলটা ছড়িয়ে যাবে না। আমি এখানে লাল লবণ ব্যবহার করি, তোমরা লাল ব্যবহার লবণ না থাকলে সাদা লবণ ব্যবহার করতে পারো। আমি সবসময়ের জন্যে লাল লবণটাই ব্যবহার করি। তেলটা গরম হয়ে এসেছে, আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে নেব। তো আলুগুলো একদিক ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে উল্টো দিকটা আবার ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। গ্যাসের ওভেনটা একটু লোতে করে দেব। হাতার সাহায্যে আমি আলুগুলো তুলে রাখবো এখানে। ওই তেলের মধ্যে কিছুটা তেল আমি দেব। খুব বেশি তেল আমি ব্যবহার করলাম না, আলুর ভাজতে গিয়ে তেল অনেকটাই আমি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি এক এক করে ফোড়নগুলো দেব। দেব দুটো বড় তেজপাতা, তিনটে লবঙ্গ আর দেব গোটা জিরে। ফোড়নটা তিরিশ সেকেন্ড মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দেব পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা আমি ভালো মতো করে ভেজে নেব। মশলার মধ্যে আমি দিয়ে দেব হলুদ।
মশলাটা ভাজতে হবে যতক্ষণ না একটা কাঁচা গন্ধ বেরোবে। কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ মশলাটা আমি ভেজে নেব। তো এর মধ্যে দেবো আমি দু চামচ জিরে গুঁড়ো আর দেবো ওখানে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লাল লঙ্কা গুঁড়োটা ঝালের জন্য আমি ব্যবহার করলাম। আর এক চামচ দিলাম আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কালারের জন্য, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে কালারটা ভালো হবে। সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলাটা আমি গন্ধটা মেরে নেব। কাঁচা গন্ধ থাকলে একদমই মাংস ঝোল ভালো হবে না। মশলার গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে মাংসগুলো, মুরগিগুলো দিয়ে দেব। মুরগির মাংসটা ভালো মতো করে এইভাবে নেড়ে চেড়ে আমি মাংসের মধ্যে মশলাগুলো যাতে মেখে যায় সেইভাবে নাড়তে হবে সুন্দর করে। এর মধ্যে লবণগুলো এবার আমি দিয়ে দেব। লবণটা দিলে জলটা বেরোবে মাংসটার। লবণটা পরিমাণ মতো দেবে। আমি লাল লবণ ব্যবহার করে আগেই বলেছি তোমাদেরকে। লবণটা দিলে বন্ধুরা একটা মাংসের মধ্যে জল যেটা থাকে না বেরিয়ে যাবে, ওই জলটাতে অনেকটা মাংসটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা এর মধ্যে আমি এবার আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এইভাবে মাংস রান্না করলে বাড়ির লোক না একদম এক থালা ভাত এক নিমেষে খেয়ে নেবে সবাই, বাচ্চা থেকে ছোট বড় সবাই। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এদিকে সসপ্যানের মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আমি জল গরম ব্যবহার করব, ঠান্ডা জলেও করতে পারো। জল গরম ব্যবহার করলে মাংসের কালারটা খুব ভালো হয়। থালাটা খুলে আমি দেখবো এবার তিন মিনিট মতো আমি থালা ঢেকে রেখেছিলাম। কত সুন্দর তেল বেরিয়েছে মাংসের মধ্যে থেকে। কড়াই ধারটা এইভাবে আমি মুছে নিলাম একটা ন্যাতার সাহায্যে, কেন বলো তো, না হলে কড়াইটা পুড়ে যাবে, পুড়ে গেলে ঝোলটা ভালো হবে না।
এদিকে জলটা আমার গরম হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। মশলাটার মধ্যে তেল বেরিয়ে এলে আমি গরম জলটার মধ্যে দিয়ে দেব। তো মাংসটা আমার ভালো মতো করে কষানো হয়ে গেছে, মশলা গন্ধও চলে গেছে, আবার তেল বেরিয়ে গেছে, লাল তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব গরম জল। গরম জল ব্যবহার করলে মুরগির মাংস কালারটা খুব সুন্দর আসে। আর একটু জল আমি এখানে অ্যাড করব, কেননা আলুগুলো সিদ্ধ হবে তো, আর পাতলা ঝোল যেহেতু একটু আর জল আমি দেব না। মধ্যে দেব আমি চেরা কাঁচা লঙ্কা। আমি এটা ঢেকে দেব, পনেরো মিনিট মতো ঢেকে রাখবো, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, মাংসগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো পনেরো মিনিট পর আমি একটু খুলে দেখবো ঢাকাটা। তো আলুগুলো দেখবো কীরকম সিদ্ধ হলো, কালারটা যা সুন্দর এসেছে না, আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটা আমি আলু এইভাবে খুন্তির সাহায্যে দেখব, আলু সিদ্ধ হয়ে গেছে। তো মাংসটা হয়ে গেছে, এবার আমি মাংসটা নামিয়ে নেব। ওভেনটা বন্ধ করে কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে কালারটা ভালো হবে। দমে থাকলে খেতেও খুব স্বাদ হয়। পাঁচ মিনিট পর আমি আবার খুলবো এটা। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে অন্য পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব।
এখানে আমার ভাতটা হচ্ছে, এই গরম ভাতের সঙ্গে পাতলা মুরগির ঝোল দারুণ জমে যাবে একদম। তো বন্ধুরা, এরকম মুরগির পাতলা ঝোল ধোয়া ওটা ভাতের সঙ্গে একদম পুরো জমে যাবে, আর কিচ্ছু লাগবে না, শুধু এই একটা রেসিপি থাকলেই খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটা তোমরা step by step full watch করো, তাহলেই বুঝতে পারবে কিভাবে এই পাতলা ঝোলটা করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম পাতলা ঝোল কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমাদের ভালো ভালো কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো ইউটিউব থেকে যারা দেখছো একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ফুল ওয়াচ করো। ফেসবুক থেকে যারা দেখছো তারা একটু ফলো করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে ভালো ভালো কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি নতুন রেসিপি জানতে চাও বলবে, আমি অবশ্যই ট্রাই করব। মুরগির এই পাতলা ঝোলটা একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে খাও, খুবই ভালো লাগবে, ছোট বড় সবার খুবই ভালো লাগবে।